নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। মেগা ম্যাচ সোমবার দিন, এই দিনটা রোববার হলে আরো তো ভালো হতো, কিন্তু তবুও যা পরিস্থিতি, টিকিটের প্রচন্ড ডিম্যান্ড, প্রায় 60,000-এর উপর লোক থাকবে মাঠে। মানস দাস, শব্দ ব্রহ্ম এই জামশেদপুর মোহনবাগান ম্যাচে কতটা ফ্যাক্টর, এবং যুব ভারতীর মাঠ কিন্তু 120-80, মানে জামশেদপুর যেরকম 110-70, আন্তর্জাতিক মানের মধ্যেই আছে মাঠটা। এই মাঠে যদি খালিদ জামিল যদি খুবই আলট্রা ডিফেন্সিভ ফুটবল খেলার আশঙ্কাই সবাই করছেন, কি হতে পারে এবং মোহনবাগানের প্রথম একাদশ কি হওয়া উচিত?
দেখো, একটা জিনিস হচ্ছে ওদের প্রথমেই হচ্ছে ইজে নেই, আশুতোষ নেই, এই দুটো প্লেয়ার কিন্তু ওদের ডিফেন্সের খুব ভালো খেলোয়াড় বলে আমি মনে করি। ইজে তো অত্যন্ত দক্ষ ফুটবলার, ও ডিফেন্স থেকে এসে যেভাবে অ্যাটাকে পার্ট নেয় এবং ডেড বল সিচুয়েশন গুলোকে যেভাবে কাজে লাগায়, এটা কিন্তু খুব মানে কার্যকরী ছিল ওদের কাছে। তবে দেখো, ম্যারাথন লিগে এরকম ইনজুরি কার্ড সমস্যা থাকবে, অনেক খেলোয়াড় থাকবে না, সেখানে আমার মনে হয় ওরা ওই সার্বিয়ান সার্কোভিচকে খেলাবে স্টপারে ওর জায়গায়। এবং ওদের মেন যে খেলাটা, হাভি হার্নান্দেজ মাঝ মাঠ থেকে বলটাকে দুটো উইং এ ফেলে দেয়, দুটো উইং থেকে দৌড়টা শুরু করে এই জামশেদপুরের খেলোয়াড়েরা। এই জায়গাটাতে আপুইয়া ফিরে আসাতে হয়তো আমার মনে হয় ওই হাবির ওই পাসিং ব্যাপারটা বা ওকে ব্লকিং করার ব্যাপারটা, এটা হয়তো আপুইয়া সামাল দিতে পারে।
মানে আপুইয়া কিছুটা জাভিকে অনেকটাই নিষ্ক্রিয় যদি করে দিতে পারে তবে মোহনবাগানের পক্ষে সুবিধা হবে।
না না, মোহনবাগানকে তো অ্যাটাকিং পার্টে যেতেই হবে। অ্যাটাকিং পার্টে যেতে গেলে অপোনেন্টের অ্যাটাকটাকেও তোমাকে রোধ করতে হবে, তাই নয় কি?
নিশ্চয়ই।
সেদিক থেকে যদি এই কাজটা আপুইয়া করতে পারে, ও যদি ফিরে আসছে, ও ফিট আছে, ও দলে ও আছে। দীপক টাংরিও গত ম্যাচে খুব খারাপ খেলেনি, ভালো খেলেছে। আমার অনিরুদ্ধ থাপার খেলাও গত ম্যাচে খারাপ লাগেনি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপুইয়ার কাছে আপুইয়া ফিরে আসা মলিনার পক্ষে অনেকটা সহজ আমি বলবো। তার মাঝ মাঠের নিয়ন্ত্রণটা নিজের কাছে রাখার, এই ছেলেটির মধ্যে যথেষ্ট দক্ষতা রয়েছে এবং ও খুব ভালো বল স্ন্যাচ করে শুধু না, ও ভালো ফিট করতেও পারে। এখন যেটা মোহনবাগানের সবচাইতে বড় ব্যাপার, ম্যাকলারেন প্রথম থেকে আসছে কিনা। আমার যতদূর মনে হয় কালকে ম্যাকলারেনকে দিয়েই মলিনা শুরু করবেন। ম্যাকলারেন আসা মানে অপোনেন্ট সার্কোভিচটা কিছুটা চাপে পড়ে যাবে। যতই বলো তুমি ইজে থাকাটা যতটা ওদের কাছে সহজ ছিল মোহনবাগানকে সামাল দেবার, সেটা কিন্তু ততটা সহজ হবে না। তারপরে তুমি যে কথাটা বললে, 60,000 দর্শক, ঘরের মাঠ, এই মাঠে এই বছর মোহনবাগান এখনো হারেনি।
না, মানে আইএসএল হারিনি, ডুরান্ড ফাইনালটা হেরেছে।
মোহনবাগানের হ্যাঁ হ্যাঁ ডুরান্ডটা ছেড়ে দাও, আইএসএল এর কথা বলছি। আইএসএল এ ওদের কোনো হার নেই, সুতরাং সেই দিকে ট্র্যাক রেকর্ডটা তারা কিন্তু মেনটেন করার চেষ্টা করবে। এবং যেহেতু মোহনবাগান গত ম্যাচে পিছিয়ে পড়েছে এবং একটা সমর্থক আঘাত পেয়েছে, এগুলো কিন্তু খেলার মধ্যে এফেক্ট পড়বে, যতই বলো খেলোয়াড়দের কাছে।
মলিনা বলেছেন যে সমর্থকদের মার খাওয়াটাই মেন মোটিভেশন আগামীকালের ম্যাচে।
100 বার 100 বার আমিও তোমাকে এই কথাটাই বলতে চেয়েছি যে একজন খেলোয়াড় তার সমর্থককে আঘাত করেছে, সেটা নিশ্চয়ই তার খেলার মধ্যে দিয়ে সে প্রতিফলন ঘটাবার চেষ্টা করবে, সেটাই কালকে হতে পারে।
খুব খুব দামি কথা।
আমার মনে হয় লিস্টন কোলাসো যে ফুটবলটা খেলে, যেটা ও প্রথম সেমিফাইনাল খেলতে পারেনি আমার মনে হয়, এবং তার জন্য আশুতোষের প্রশংসা করবো আমি। আশুতোষ কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে, ওকে কিন্তু খুব বেশি রুম দেয়নি। তো সেদিক থেকে কালকের ম্যাচ মোহনবাগানের কাছে do or die match. Mohun Bagan নিজের মাঠে খেলবে, সমর্থকদের সমর্থন নিয়ে খেলবে, সুতরাং একটা ভালো জায়গায় থাকবে মলিনা। মাঝ মাঠ থেকে উইং অ্যাটাক করতেই হবে। উইং এ যদি তুমি অ্যাটাক না ছড়িয়ে দিতে পারো, স্টুয়ার্ট একটা কি রোল প্লে করতে পারে কালকে। স্টুয়ার্টের উপর কিন্তু মলিনাকে অবশ্যই ভরসা করতে হবে।